এক অন্ধকার রাত, চাঁদের আলো যেন ভয় পেয়ে লুকিয়ে পড়েছে মেঘের আড়ালে। শহরের চারিদিক ঘিরে হঠাৎ ভেসে উঠল এক অদ্ভুত গন্ধ। লোকেরা বুঝে উঠতে পারল না কি হচ্ছে। কিন্তু হঠাৎই মাটি কেঁপে উঠল। চারিদিক থেকে একের পর এক ভয়ঙ্কর জম্বি উঠে আসতে লাগলো। তাদের চোখ জ্বলছে লাল রঙে, আর মুখ থেকে বেরোচ্ছে কুৎসিত আওয়াজ, ঘর ভাঙো, মানুষ খাও, শহর দখল করো। চারিদিকে হাহাকার শুরু হলো। বাচ্চারা কাঁদছে, মানুষজন দৌড়ে পালাচ্ছে, পুলিশ, আর্মি কেউ কুলিয়ে উঠতে পারছে না। ঠিক তখনই দূরে পাহাড়ের গায়ে গর্জন করে উঠল এক দৈত্যের মতো আওয়াজ, হাল্ক আসছে। গর্জন করে ঝাঁপ দিয়ে শহরে নামলো হাল্ক। সে দেখে পুরো শহর এক আতঙ্কে ভরা। জম্বিরা একের পর এক বাড়ি ভাঙছে, মানুষ ধরে নিয়ে যাচ্ছে, খেয়ে নিচ্ছে। হাল্ক চিৎকার করে উঠল, তোমাদের শেষ আজ রাত্রেই। তখন জম্বিদের নেতা এসে সামনে দাঁড়ালো। সে ছিল অন্যদের চেয়ে অনেক বড়, ভয়ঙ্কর আর শক্তিশালী। সে বলল, হাল্ক, তুই আমাদের থামাতে পারবি না। তারপর শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ। হাল্ক এক ঘুষিতে উড়িয়ে দিল জম্বি। জম্বি নেতা হাল্কের ওপর বিষ ছুড়ল, কিন্তু হাল্ক নিজেকে রক্ষা করলো। হাল্ক একটি গাড়ি তুলে ছুঁড়ে মারল জম্বি দলে। শেষে হাল্ক জম্বি নেতাকে ধরে আছাড় মারল মাটির ভেতরে। সেই আঘাতে পুরো পুরো চারিদিক ফেটে গেল আর সব জম্বি একে একে মাটির নিচে তলিয়ে গেল। সবাই চুপ, চারদিক নিস্তব্ধ। তারপর এক শিশু এসে বলল, হাল্ক, তুমি আমাদের বাঁচালে। হাল্ক হেসে বলল, ভয় পেও না, যতবার প্রয়োজন আমি আসব। শিক্ষা: ভয় যতই বড় হোক, সাহস থাকলে তাও জয় করা যায়।